দাদা কেমন আছেন?
জি ভালো।
দাদা, এই ইন্ডিয়ার ওয়াকফ বিল পাশে মোদী সরকারের যুক্তি কি আসলে?
হ্যাঁ, ভালো প্রশ্ন করছেন। আসলে ওয়াকফ বা ওয়াকফু অনেকে এরকম উচ্চারণ করে, হোয়াটএভার, ও আ ক ফ এল ওয়াকফ, ওয়াকফ বিল। ওয়াকফ জিনিসটা কি আসলে? ওয়াকফ মানে হলো যে যে কোনো সমাজের সাথে ধর্ম চলে একটা, এটা আপনি পছন্দ করেন কি না করেন, আপনি কমিউনিস্ট হন কি না হন, কিচ্ছু এসে যায় না। যে কোনো সমাজের সাথে একটা ডমিনেটিং ধর্ম বা সমাজ যতগুলো ধর্ম থাকে এগুলো পাশে পাশে চলে, সাথে সাথে চলে। এখন স্বভাবতই ধর্ম মানে তো গ্যাদারিং, আপনার জনগোষ্ঠী এক জায়গায় গ্যাদার করবে, তাহলে গ্যাদারিং এর উপযোগী প্রপার্টি, ভূখণ্ড, সেগুলোই থাকবে। যেমন আপনি একটা মন্দির, মসজিদ, এগুলো দিয়ে আসলে কি বলেন, সে গ্যাদারিং প্লেস। আমি এদের এই কথাটা খুঁজে পাইছি, আমার কাছে খুব মজা লাগেছে। শব্দটার আরবি উর্দু শব্দটা হলো খুব মজার একটা শব্দ, আঞ্জুমান। আঞ্জুমান মফিদুল ইসলাম, এটা আমরা ওইভাবে ছাড়া আঞ্জুমান শব্দটা আর কোথাও ব্যবহার করি না, শুনি বুঝি নাই। আঞ্জুমান শব্দটা খুব প্রেমমূলক শব্দ বটে আর এক অর্থে। কেমন? তার প্রেমিকা বলেছিল আজকের আঞ্জুমানে তোমার সাথে আমার দেখা হবে। তাহলে আঞ্জুমানটা কি? আঞ্জুমান হলো গ্যাদারিং, পাবলিক গ্যাদারিং যেখানে হয়, সামাজিক গ্যাদারিং যেখানে হয়। সো আঞ্জুমান, আঞ্জুমান মানে হচ্ছে সোশ্যাল গ্যাদারিং, কমিউনিটি গ্যাদারিং যেখানে হয়। আপনি আজকে স্টেডিয়ামে কোনো একটা গানের অনুষ্ঠান আছে, আপনি আজকে ঈদের দিনে গেছেন, রাস্তায় মেলা বেরিয়েছে, সো ওটা একটা আঞ্জুমান হয়েছে। কোথায়? ঢাকা ইউনিভার্সিটির রাজু মোড়ে, রাজু ভাস্কর্যের মোড়ে। So that became a Anjuman place, so community place. তাহলে ধর্মের সাথে কমিউনিটির একটা ডাইরেক্ট সম্পর্ক আছে। তো তাহলে কমিউনিটির যে প্রপার্টিটা হবে, আশ্রম বলেন, মসজিদ বলেন, মন্দির বলেন, ঈদগাহ বলেন, কিংবা মানুষ মারা গেলে তাকে কোথায় কবর দিবেন, তার সুনির্দিষ্ট জায়গা থাকতে হবে না। So this all are community place. কিন্তু অ্যাট the same time এই জায়গার মালিক কে হবে, এটাও প্রশ্নটার সঙ্গে জড়িত। কারণ এটা তো আর কোনো বসত ভিটা না যে অমুক মানুষের বাড়ি এটা, ইচ্ছা অমুক ব্যক্তির নামে থাকলো প্রপার্টিটা, এটা তো তা না। তাহলে এই কমন প্লেসগুলা, কমিউনিটি প্লেসগুলার ওনারশিপটা, মালিকানাটা কেমন হবে, এর সঙ্গে এটা জড়িত। এইটাই মোগল আমলে এই কমিউনিটি মালিকানার সম্পত্তির ধারণাটাই ছিল আসলে ওয়াকফ। মানে মোগল সম্রাট যেগুলো যেগুলোকে ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করে দিয়েছে, ওই জায়গাগুলো কমিউনিটি ইউজ করবে। এটা কমিউনিটি এজমালি ব্যবহারের জায়গা আর কি, আসলে সুনির্দিষ্ট ব্যক্তি মালিক না।
এবং এটা হাজার হাজার একর জমি এরকম এজমালি সম্পত্তি রেওয়াজ ছিল এটা মোগল আমলে। মোগল সম্রাটরা এরকম গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে, গুলশানের মধ্যে জায়গার মধ্যে মনে করেন যে কিছু ইয়ে রাখা জায়গা রেখে দিচ্ছে, এরকম আঞ্জুমান টাইপের একটা জায়গা রেখে দিচ্ছে আমাদের কমিউনিটির জন্য, সে একটা কমন প্লেসের জন্য, কমন কমিউনিটি ব্যবহার করবে এই জন্য একটা জায়গা। এই যে সব জায়গাগুলোর কথা বললাম, আপনি মাজার থেকে শুরু করে একটা ইয়ে যেখানে মারা গেলে মানুষের কবর দেওয়া, কবরস্থান যেটাকে বলি আর কি আমরা, মানুষ এই সমাজ তার কমিউনিটিটা কোথায় কবর দিবে? কবরস্থান জায়গা থাকবে না তো অলওয়েজ কবরস্থানটা কি হবে? একটা এজমালি প্লেস হবে, একটা ওরকম একটা কমিউনিটির সম্পত্তির কিছু একটা হবে আসলে। সো মন্দিরগুলো তাই, মসজিদগুলো তাই, হাজার হাজার মসজিদ আছে, হাজার হাজার মন্দির আছে, তার প্লেসগুলো অলওয়েজ এটি হলো ওয়াকফ সম্পত্তি বলা হচ্ছে আসলে। ওকে, তাহলে that became a tradition আসলে। এবং শুধু বাংলাদেশ মানে ওল্ড অখণ্ড ইন্ডিয়া ট্র্যাডিশন বলেন না ওটা, এটা যে কোনো সমাজে এই ট্র্যাডিশনটা থাকবেই তো আসলে। বাট মানুষগুলো কোথাও না কোথাও কংগ্রেট বলে, যেটাকে আমরা কংগ্রেগেশন বলা হয়, যেটা যেখানে মানুষ এক জায়গায় জড়ো হয় এবং স্বভাবত that became a community place. সে এই কমিউনিটি প্লেসগুলোর মালিকানা কি হবে, এই হচ্ছে কোয়েশ্চেনটা। সেখান থেকে আসছিল যে মোগল আমলে এই ধরনের সম্পত্তিগুলোকে ওয়াকফ সম্পত্তি বলা হয়েছে। সেম জিনিসটা এবার আসেন হিন্দুদের বেলায়, দেখবেন আর একটা শব্দ ওরা ইউজ করে, দেবোত্তর সম্পত্তি। দেবতার নামে সম্পত্তিটা দান করে দিয়েছে কেউ, ব্যক্তি হতে পারে। ঠিক যেরকম ওয়াকফ সম্পত্তি ব্যক্তি ওয়াকফ সম্পত্তি বলে দান করে দিয়েছে, সম্পত্তিটা আগে ব্যক্তি সম্পত্তি ছিল, কিন্তু সে মনে করছে এই সম্পত্তিটা কমিউনিটির জন্য আমি দিয়ে গেলাম, কমিউনিটি সবাই এটা ব্যবহার করবে। সো ওই জায়গায় এটা ব্যবহারের উপযোগী হিসেবে পরবর্তীকালে যখন আপনার সমাজ হয়েছে, মিউনিসিপ্যালিটি হয়েছে, তাহলে মিউনিসিপ্যালিটি করবে কি, সালাম দিবে ওয়াকফ সম্পত্তিগুলোতে, দেবোত্তর সম্পত্তিগুলোকে, এবং ওই নিয়মটা সে মেনটেন করবে। কারণ এটা তো কমিউনিটি ল, এটা তো কমিউনিটি সম্পত্তি, এবং কমিউনিটি সম্পত্তি মেনটেন করা, দেখে শুনে রাখা তো তার দায়িত্ব, তা নাহলে সে মিউনিসিপ্যালিটি হওয়ার দরকার কি? সো ওয়াকফ সম্পত্তির সঙ্গে মিউনিসিপ্যালিটির সম্পর্ক হলো মিউনিসিপ্যালিটি স্যালুট দিয়ে ওয়াকফ সম্পত্তিকে দেখভাল করবে। এর থেকে বোঝা যাচ্ছে যে ওয়াকফ নাথিং, মানে এটা দূরের, আচ্ছা মুসলমানদের ব্যাপার না, এটা না আসলে নাথিং মুসলিম। ইভেন যেটা ওয়াকফ সম্পত্তি হয়ে যায়, এটা ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ন আপনি ব্যবহার করবেন, as long you are a part of the community. মানে এটা এমন না যে আচ্ছা অমুক ধর্মের লোক এটা ব্যবহার করতে পারে না, জিনিসটা এরকমটা। যেটা পাবলিক প্লেস বলতে আমরা যেরকমটা বোঝাই, এটা তাই, এটা তো পাবলিকের প্রপার্টি হয়ে গেছে আসলে। সো ওয়াকফ সম্পত্তি সে ধরনের, ঠিক আছে, দেবোত্তর সম্পত্তি সে ধরনের। আপনি ইভেন বাংলাদেশে তো হিন্দুদের সংখ্যা কমে গেছে, এরপরেও দেখেন পুরনো প্রাচীন মন্দির, প্রাচীন আশ্রম যেটা, রামকৃষ্ণ আশ্রমের যতগুলা বাড়িঘর আছে, এই বাড়িঘরের মালিককে, তাদেরও তো কিছু সম্পত্তি আছে। সেম ওটা দেখবেন কোন এক সময় কেউ দান করে গেছে, যেগুলোকে দেবোত্তর সম্পত্তি আইনে, তো ওটাও একটা আইন তো আসলে। সো জিনিসটা হলো এই আসলে যে আমরা কমিউনিটি প্রপার্টি হিসেবে জিনিসগুলোকে ব্যবহার করি, রেখে দিই। ওকে, সেই ধরনের প্রপার্টি হলো আসলে ওয়াকফ সম্পত্তি, যেটা ইন্ডিয়াতে ওই মোগল আমল থেকে আছে এগুলা। সম্প্রতি মোদী সাহেব এই সম্পত্তিটা দখল নেওয়ার বুদ্ধি করেছে কায়দা করে, আর একটা মুসলমানদের উপরে চাপ সৃষ্টি করার জন্য এবং এই সম্পত্তি লুটেপুটে খাওয়ার জন্য, দলীয় কর্মীদের একটা দলবাজি করার জন্য, তাদের রুস্তমি ওটার উপরে যেন আসে, এই ধরনের সম্পত্তিগুলোর উপরে যেন দলীয় কর্মীদের, বিজেপির কর্মীদের যেন উপরে একটা খবরদারি আসে, তারই উৎসাহ নিয়ে তিনি এই বিলটা পাশ করেছে। বিলটা পাশ করেছে যেটা আপনার প্রশ্ন ছিল, যেটা কি হিসাবে করা হয়েছে, তাদের দিক থেকে জাস্টিফিকেশনটা কি, যেহেতু এটা একটা সংসদে বিল আনতে হচ্ছে তাকে, তাহলে জাস্টিফিকেশনটা কি, মানে সাফাইটা কি আসলে, কোন সাফাইয়ের উপরে দাঁড়ায় মোদি এই কাজটা করতেছে? মজার দিকটা হলো মোদির কাছে সাফাইটা হলো সেকুলারিজম। যে দলটা, যে ক্ষমতাটা আপাদমস্তক এটা হিন্দুত্ববাদী, সে লোকটা এইবার হিন্দুত্ব একটা সেকুলার হয়ে গিয়া সেকুলার কার্ড দেখায় মুসলমানদের সম্পত্তি দখল করতে আসতেছে, মুসলমানদের কমিউনিটি প্রপার্টি।
হিন্দুত্ববাদী, সেকুলার হয়ে গেছে।
না, খুবই অদ্ভুত কাহিনী আর কি। আচ্ছা, এক্ষেত্রে তারা একটা শব্দ ব্যবহার করেছে, শব্দটার নাম হলো ইউনিভার্সাল সিভিল কোড। ইউনিভার্সাল মানে সবার জন্য প্রযোজ্য, ইউনিভার্সাল কথার অর্থ হলো এখানে এই সবার জন্য প্রযোজ্য একটা সিভিল কোড।
হুম
সিভিল মানে what is civil? Civil কথাটার অর্থ হলো, যখন আমি বোধহয় আগে আপনার সাথে একটা ভিডিওতে বলেছিলাম যে যখন গ্রামীণ সমাজ জীবনটা পার হয়ে গেছি আমরা, আমরা চলে এসেছি একটা শহর, শহরের শুরুটা যখন হয় ওটা সিভিল এই শব্দটা শুরু হয়।
হুম
আমরা নগর, সিভিলের বাংলা একটা বাংলা করতে পারে নগর, ঠিক যেমন সিভিল ইঞ্জিনিয়ার, তাহলে কি বুঝবো? সিভিল ইঞ্জিনিয়ার বলতে বুঝবেন মানুষ যখন বসত ভিটাটা বানায়, এসবই হলো সিভিল প্রপার্টি। এই জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং মানে হলো বাড়ি ঘর, ইট কাঠ, ব্রিজ, এই ধরনের স্থাপনাগুলোকে বলা হয় সিভিল। এটা হলো সিভিল একটা ব্যবহার। আবার একটা হলো সিভিল ল। সিভিল ল মানে কি? সিভিল ল মানে হলো এই যে নাগরিকরা ঘন হয়ে বাস করা শুরু করলো, which is opposite to আগেকার দিনের গ্রামের যে বসবাসের স্টাইল, বিস্তীর্ণ জমি, জমির ফাঁকে ফাঁকে কোথাও কোথাও এক একটা লোক তার বাড়িঘর উঠেছে বা নিজের বসত ভিটা যেটা বলি আমরা।
হুম
সো এটা হলো গ্রামের বসবাসের স্টাইল একরকম, শহরে বসবাসের স্টাইল একরকম, ঘন হয়ে বসবাস করে। এই যে দেখেন এই বিল্ডিংটা যেমন, এটা একটা পনেরোতলা বিল্ডিং, সে এটা শহরে কায়দা, ঘন হয়ে বাস করছে একটা বিল্ডিং এর মধ্যে তারা। সো এটা হচ্ছে সিভিল নিয়ম যখন শুরু হয়েছে শহরে, তখন থেকে বসবাসের স্টাইল হচ্ছে এটা, ওর সাথে জড়িত হচ্ছে সিভিল শব্দটা, যেখান থেকে আবার এক শব্দ একই ধরনের ধারণা একটা আছে। অনেক বলে যে আমাদের এনজিও পাড়ায় বেশি বেশি ব্যবহৃত হয়, যে আমাদেরকে বলে যে আমরা একটা সুশীল সমাজ।
সুশীল।
এই সুশীল কোত্থেকে আসছে? এটার অর্থ হলো সিভিল, আসলে সিভিল ল। তাহলে এটা শুরু হয়েছিল যখন থেকে শহর, আমি একসময় আপনাদেরকে বলেছিলাম যে যখন আপনার শহরটা গড়ে উঠে, বলেছিলাম সেই সময় যে একটা গঞ্জ থেকে শুরু হয় জিনিসটা, বলছিলাম আপনাদেরকে, ওটা মনে করে দেখেন তো গঞ্জ থেকে শুরু হবে একটা সিভিল লাইফ।
হুম হুম
এই নতুন করে শহরে কেন্দ্রিক, ইন্ডাস্ট্রি কেন্দ্রিক, শুরুর দিক ইন্ডাস্ট্রি হবে না, ক্রাফটসম্যান টাইপের কামার কুমার হাতের কাজ জানা লোকেরা শহরে বড় হয়ে উঠবে, কিন্তু অ্যাটলিস্ট এরা কৃষিকাজের লোক হবে না, এটা হচ্ছে তার মূল বৈশিষ্ট্য।
হুম হুম
আর নতুন নতুন এমন ধরনের পেশা আসবে যেগুলো ঠিক গ্রামে বিচ্ছিন্নভাবে আছে, কোথাও কনসেন্ট্রেটেড ভাবে নাই আসলে। সো সিভিল ধারণাটা হচ্ছে আসলে নগর সঙ্গে সম্পর্কিত। এখান থেকেই আসছে মিউনিসিপ্যালিটি ধারণাটা, যে ওদেরকে যেসব সেবামূলক সার্ভিসগুলো থাকবে, এখানে পানীয় জল ব্যবস্থা থাকবে কিনা, তাহলে এটা সেন্ট্রালি একটা পানীয় জলের ব্যবস্থা না করলে তো আর এই গণয়ে বসবাস করার লোকগুলো তো পানি পাবে না।
হুম
এটা তো এমন না বা প্রত্যেকের বাড়ির পেছনে একটা করে পুকুর আছে, এটা হচ্ছে গ্রামীণ স্টাইল। তাহলে সিভিল স্টাইলটা মানে শহুরে স্টাইলটা মানে আমাদের বাসায় একটা পানির সাপ্লাই থাকবে, সোর্স থাকবে, পানি, বিদ্যুৎ, গ্যাস, বাসার বর্জ্য মানে পরিত্যক্ত জিনিসপত্র বের করে যাবা, নিষ্কাশন করবে কোথায়, ড্রেন থাকতে হবে, ওয়াসা থাকতে হবে। এই যে এগুলোর সিমটমটা হচ্ছে যে আপনার একটা সিভিল লাইফ আপনার থাকবে। ওকে, তাহলে এখান থেকে আসছে সিভিল কথাটা, যে আপনার সিভিল লাইফ, সিভিল আইন, সিভিল রাইট, দেখেন সব কিছু সিভিলকে কেন্দ্র করে আসতেছে, which is opposite to rural life, rural way of life.
হুম হুম হুম
এটারই সার কথাটা হচ্ছে সিভিল। আসলে নানান জায়গায় নানানভাবে ব্যবহার আছে, হবে এটা আসলে। ওকে, যে কথা বলতেছিলাম যে তাহলে আমরা একটা সিভিল লাইফ লিড করতে চাই, তাহলে সিভিল ল এবং এইসব সুবিধাগুলো আমাদের দেখার জন্য ওই একই কমিউনিটির সম্পত্তি, কমিউনিটিগুলো থাকবে।
হুম
মোদি ইউজ করছে এরকম একটা শব্দ, শব্দটা কিন্তু communist actually, universal civil code.
হুম
এই সিভিল মানুষ যে শহুরে জীবনযাপনের যে কোড, নিয়ম নীতি,
হুম
কি সেটা পজিটিভলি যদি দেখেন তাহলে সিভিল শব্দটা অত পজিটিভলি ব্যবহার করবে, কিন্তু এখানে সিভিল শব্দটা ব্যবহার করেছে নেগেটিভলি। কেন? মুসলমান কোপাইতে, ইসলাম কোপাইতে আপনি সিভিল শব্দটা ব্যবহার করছেন। আপনাদেরকে মনে করা দিয়ে এই শব্দটা সবচেয়ে প্রবল ব্যবহার করে বাংলাদেশের নারীবাদীরা, বিশেষ করে সিপিবি এবং সিপিবির যে নারীবাদী সংগঠনটা আছে মহিলা পরিষদ, তারাই শব্দটা বেশি ব্যবহার করে। তাদের একটা দাবি আছে, দেখবেন ইউনিভার্সাল সিভিল কোড প্রয়োগ করো, বাস্তবায়ন করো। এটা মানে কি? মানে হলো কোনো ধর্মীয় প্রপার্টি থাকতে পারবে না।
আচ্ছা, আপনি বললে হবে ধর্ম প্রপার্টি থাকতে পারবে? আপনি বলতে চাচ্ছেন যেন ধর্ম থাকতে পারবে না, মানে আপনি বলতে চাচ্ছেন ইসলাম থাকতে পারবে না। আপনার হিন্দু ধর্ম হলেও না, ওটা থাকতে তো খুবই পবিত্র জিনিস তো, কিন্তু মুসলমানরা না থাকতে পারে না। মুসলমান প্রপার্টি ডিস্ট্রিবিউশন ল না, ওটা থাকতে পারবে না। তাহলে সব জায়গায় এটা হচ্ছে যে আপনার কিছু বলবেন, প্রশ্ন করবেন?
তার মানে ব্যাপারটা কি, এই যে ওয়াকফ বিল শুধু মুসলমান সম্পত্তিদের জন্য, দেবতার সম্পত্তির জন্য এটার কোনো কার্যকারিতা নাই।
ইয়াস, এই রাইট জায়গা ধরেছেন আপনি, যে তাহলে ওরা ধরে নিয়েছে ওয়াকফ কথাটা কেন আসলো, কেন বললো না যে এই হিন্দুদের যে দেবত্ব সম্পত্তি আছে ওটাকে কতল করতে হবে, না থাকা যাবে না।
ওইখানেও মুসলমানরা থাকবে, ওদের কমিটিতেও মুসলমান থাকা যাবে।
বা ধরেন যে আপনি ওইটাকেও আপনি কমিউনিটি প্রপার্টিটা রাখবেন না, ইসিসি নিয়ে এসে ইউনিভার্সাল সিভিল কোডের নামে ওই সম্পত্তিটা রাষ্ট্র নিয়ে নিবে, এটা বলছেন না কেন, বলেন না কেন দেখি?
হুম হুম। হ্যাঁ, এটাও তো বলা উচিত।
যে আপনার যতগুলা মন্দিরের সম্পত্তি আছে এই সম্পত্তির মালিককে রাষ্ট্র নিয়ে নিবে? আসেন না, দেবত্বের সম্পত্তিগুলো সব নিয়ে নেবেন, আসেন, এটা করেন না দেখি কেমন পারেন। তার মানে এখান থেকে তো পরিষ্কার জিনিসটা যে আপনি শুধুমাত্র মুসলমানের প্রপার্টি হলেই কমন প্রপার্টিগুলো, কমিউনিটির প্রপার্টিগুলোকে আপনি টার্গেট করছেন আসলে।
শুধুমাত্র মুসলমানদেরকে।
এই ব্যাপারে এই যে আপনার যে এক্সট্রিম একটা ঘৃণা, বিদ্বেষ, এটা ধর্মবিদ্বেষ এখানে আছে। কিসের নামে করছেন আপনি? সেকুলারিজমের নামে। আপনি সেকুলার স্টেট, তাহলে তো সেকুলার স্টেট কেন সবাই না, ধর্মভিত্তিতে ভাগ হওয়ার দরকার নাই, একটা সেকুলার আইনের ভিত্তিতে, এই জন্য সিভিল কোডের ভিত্তিতে এগুলো সব ফয়সলা করতে হবে।
হুম
কিন্তু ওই দেবত্ব সম্পত্তিটা হাত দেওয়া যাবে না, বুঝছেন? বাংলা হয়ে গেছে এরকম আর কি আসলে, যে যত মুসলমান সম্পত্তি আছে, মুসলমান কমিউনিটি প্রপার্টি আছে, এজমালি মুসলমান কমিউনিটি হিসেবে, শুধু মুসলমান না, মুসলমানদের দিক থেকে মুসলমান আমলে, মোগল আমলে জিনিসটা তৈরি হয়েছে। কিন্তু ওই আইনেও একই কথাই বলা আছে, কমিউনিটি এর ব্যবহার করবে, জনসাধারণের খেদমতে এই ভূখণ্ড ব্যবহার হবে, এর চেয়ে সার কথাটা। তো সেখান থেকে আপনার দেবত্রের সম্পত্তিটা ঠিকই আপনি পাশ কাটে রেখে দিলেন, আপনি এসে চেপে ধরতেছেন যে না, যেটা ওয়াকফ সম্পত্তি সেটাকে আপনাকে কত করতে হবে। ইভেন এই যে ধরেন যে কুতুব মিনার, মোগল আমলে যত দর্শনীয় স্থাপনা আছে, তাজমহল, তাহলে এই ভূখণ্ডটার মালিককে?
হুম
ওটা তো সেই সময়কার সম্রাট, সম্রাটের এজমালি সম্পত্তি হিসেবে, সম্রাটের কমিউনিটি প্রপার্টি হিসেবে রেখে দেওয়া হয়েছে, ওয়াকফ সম্পত্তি হিসেবে রেখে দেওয়া হয়েছে।
হুম
এখন আপনি বলতেছেন যে না, এটা রাষ্ট্র নিয়ে নেবে। সবচেয়ে বাজে, ওর ভিতরে একটা ক্লজ রাখছে, 6 মাসের মধ্যে এইটা যে ওয়াকফ সম্পত্তি তা প্রমাণ করে আলাদা রেজিস্ট্রেশন করতে হবে। আচ্ছা, এটি কি আজকের ঘটনা? মোগলরা এদেশে আসছে 1521 সালে, আজ থেকে 500 বছরেরও বেশি পুরনো।
500 বছরের আগের ঘটনা 6 মাসের মধ্যে প্রমাণ করা লাগবে।
6 মাসের মধ্যে প্রমাণ করে এগুলোর কাগজপত্র, কে কাগজপত্র দেখে কাগজপত্র জোগাড় করবে? সো এটা সোজা মানেটা হচ্ছে যে আমি আপনার সম্পত্তিটা দখল করে নেব, কিন্তু দেবোত্তর সম্পত্তিতে হাত দিব না। এই হচ্ছে সেকুলারিজম তাদের। সো কমপ্লিটলি এটা একটা মুসলমান ঘৃণা ছাড়া, মুসলমান বিদ্বেষ ছাড়া এর মধ্যে আর কিচ্ছু নাই। এবং এই সম্পত্তিটা এখান থেকে কেড়ে নেবেন, নিয়ে সকল লিজ ফিজ হ্যান ত্যানের কিছু নামে আগে সরকার নিয়ে নেবেন, সরকার নামে নিয়ে নেবেন, রাজ্য সরকার নেবে, এবার রাজ্য সরকারের কাছ থেকে লিজের নাম করে এই সম্পত্তি নিয়ে ভোগ দখল করে খাইবেন পার্সোনালি। সো এছাড়া তো এর ভিতরে আর কিছু নেই আসলে। আর এটা দিয়ে আপনি উচ্ছ্বাস প্রকাশ করবেন, সমাজে একটা ইয়ে চালু করবেন যে হ্যাঁ দেখছো মুসলমানের সম্পত্তি আমরা কেড়ে নিতে পারছি, আমরা কত বড় বীর, আমরাই হলাম সমাজের প্রধান লোক, সবচেয়ে ক্ষমতাবান লোক, এগুলো প্রতিষ্ঠা করবেন। আর এটারই ভোট ব্যাংক গিয়ে মানে ফলাফলটা আপনাদের ভোট ব্যাংকে গিয়ে জড় করবে। সো এটা সিম্পলি একটা মুসলমানদের উপর অত্যাচার। তাহলে মূল আইনটা হলো ইউসিসি, ইউসিসির মানে আড়ালে। সো সিভিল কোড এমন একটা জিনিস সে দাবি করতে চাচ্ছে যেটা খুব সেকুলার, খুব কোনো ধর্ম মানে না, ফলে খুব পবিত্র মনে হতে পারে আসলে, কিন্তু এটা যে আপাদমস্তক একটা ধর্ম বিদ্বেষ, একটা ইসলাম বিদ্বেষ, এই কথাটা আমাদেরকে যেন মনে রাখতে হবে।
হুম হুম।
কারণ এই যে হাতে ধরে দেখা দিলাম যে আপনি দেবোত্তর সম্পত্তির বেলায় হোল ইন্ডিয়াতে হিন্দুদের মন্দিরের সব সংখ্যা কি কম? মন্দির আশ্রম টাইপের কমন প্রপার্টি যেগুলা, এই সংখ্যা কি কম? তাহলে সেগুলো প্রপার্টি ঠিকই থাকবে, আর আপনি ওয়াকফ সম্পত্তির বেলায় সমস্ত আইন কানুন জারি করবেন নতুন নতুন। এর চেয়ে তো বড় বৈষম্য আর কিছু হতে পারে না। এইটা আপনি আবার করছেন সেকুলার নামে, সেকুলারিজমের নামে। মজা না, এর তামসা আর কি হতে পারে, এই আর কি। তো আমরা সেকুলার জিনিসটাই তো তাই আসলে তামসা। আপনি মুসলমান বৈষম্য করেন না একটা আসলে, এটার কারণে এটাকে সেকুলার শব্দটার অর্থ তাই করেছেন আপনি, বাস্তবতা তাই করে রাখছেন। আপনি মুসলমানদের সাথে একটা বৈষম্যমূলক আচরণ করবেন।
মুসলমান বিদ্বেষ।
ওকে, সার কথা যেটা আমি বললাম, তাহলে কোন ল্যাঙ্গুয়েজে মুসলমানদেরকে আনতে হবে এই শব্দটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমার এই শব্দটা আমি সাজেস্ট করি তাদেরকে বলতে হবে যে কোনো রিপাবলিক রাষ্ট্রের মধ্যে ধর্মীয় মানুষের ধর্ম পালনের স্বাধীনতা, ধর্ম পালন করার অধিকার, এটা একটা অধিকারের প্রশ্ন, তার সিভিল রাইট, এটা নাগরিক অধিকার।
হুম। Civil right.
সে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে কেন? ধর্ম পালনের স্বাধীনতা নষ্ট করা হয়েছে, ধর্ম পালনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হয়েছে। এই অভিযোগে এই বিষয়টা সম্পর্কে জোরালো আবেদন করতে হবে। এটা যতই আপনি আবার এটা মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা মুসলমানদের বিরুদ্ধে করা হচ্ছে, শুধু মুসলমান এরকম যত বলবেন ও ততই একদম আপনাকে কোণঠাসা করবে।
তাহলে এটা তো বাকি হিন্দুদেরকে খুব সবলভাবে একজোট হয়ে এটা লড়াই করতে হবে, ওই সুযোগে এই সুবিধাটা নেবে।
হুম।
এই জন্য কথাটা তুলতে হবে আমাদেরকে যে এটা ধর্ম পালনের স্বাধীনতা অধিকার, ধর্ম পালনের যে অধিকার প্রত্যেকটা নাগরিকের আছে, সেই অধিকারের উপর হস্তক্ষেপ করা হয়েছে। সেই দিক থেকে প্রসঙ্গটা তুলতে হবে, কোর্টে যেতে হবে বা পাবলিকলি প্রচার করতে হবে, যা কিছু করেন। ধর্ম স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা খর্ব হয়েছে, এটা হবে যুক্তি। আমি আশা করবো মানুষ এইসব দিক থেকে খেয়াল রাখবে, কথা বলবেন আসলে। Thank you.